বিকৃতি, বিকৃতি মোট তিন ধরনের, আমরা মোট দুই ধরনের বিকৃতি পড়ব, বাকিটা আমরা শিখবো হচ্ছিল এইচএসসিতে। প্রথম শিখবো হচ্ছিল দৈর্ঘ্য বিকৃতি, এরপরে হচ্ছে আয়তন বিকৃতি। দৈর্ঘ্য বিকৃতি আর হচ্ছিল আয়তন বিকৃতি। দৈর্ঘ্য বা লেন্থ স্ট্রেইন আর হচ্ছিল ভলিউম স্ট্রেইন। দৈর্ঘ্য বিকৃতি কীরকম? Let's say আমাদের কাছে ঠিক পূর্বের এক্সাম্পলটাই, এই যে একটা বস্তু রাবার আছে, এই রাবারের initial length L, initial length বা আদি দৈর্ঘ্য রাবার, আদি দৈর্ঘ্য যদি এল হয়, তো এই বস্তুর উপরে যদি আমরা পীড়ন দেই, পীড়ন বা বল প্রয়োগ করি, আরে বাপরে, তার দৈর্ঘ্য কিছু পরিমাণ বেড়ে যায়। Let's say তার দৈর্ঘ্য এল পরিমাণ বৃদ্ধি পায়। তার শুরুতে দৈর্ঘ্য ছিল এল, আর আমরা একে যদি এল পরে এফ পরিমাণ বল প্রয়োগ করি, বল বা পীড়ন দেই, তাহলে তার দৈর্ঘ্য এল পরিমাণ বৃদ্ধি পায়। যদি আমরা এটাকে দৈর্ঘ্য হিসেবে কাউন্ট করতাম, তার আদি দৈর্ঘ্য এল এ এবং তার এফ পরিমাণ বল বা পীড়ন দেওয়াতে তার দৈর্ঘ্য বেড়ে হয়েছিল বি, তার দৈর্ঘ্যের পরিবর্তন কতটুকু হয়েছে? দৈর্ঘ্যের পরিবর্তন A difference B, A difference B মানে হচ্ছিল ছোটটা থেকে বড়টা থেকে ছোটটা বিয়োগ, হতে পারে এ বড় অথবা বি বড়, তুমি যে কোনোটা ধরতে পারো। আর বিকৃতি is equal to আমরা জানি কি, বিকৃতি is equal to হচ্ছিল পরিবর্তন ডিভাইডেড বাই আদি। দেখো যে পরিবর্তন বাই আদি, এটা হচ্ছিল বিকৃতি। যদি পরিবর্তন বাই আদি এইটাই যদি বিকৃতি হয়, তাহলে তার পরিবর্তন হয়েছিল এ ডিফারেন্স বি, আর আদিতে ছিল হচ্ছিল এ, এইটাই বিকৃতি। আর যদি আমরা এই জায়গায় থেকে কাউন্ট করতাম, তার পরিবর্তন হয়েছিল এল, আর আগে ছিল হচ্ছিল পরিবর্তিত হয়ে হয়েছিল ক্যাপিটাল এল, আর আগে ছিল হচ্ছিল স্মল এল হয়েছিল পরিবর্তন, আর আগে ছিল হচ্ছিল ক্যাপিটাল এল। তাহলে বিকৃতি is equal to হচ্ছিল L by small L by capital L. এটা হচ্ছে হলো দৈর্ঘ্য বিকৃতি। যদি আমরা আয়তন বিকৃতি দেখতাম, আয়তন বিকৃতি আয়তন বিকৃতি। তো আয়তন বিকৃতি কীরকম? লেটস আমাদের কাছে একটা বেলুন আছে, গ্যাস বেলুন। এই গ্যাস বেলুনের উপর যদি আমরা চারদিক থেকে প্রেসার দেই, চেপে ধরি, তার শুরুতে একটা আয়তন ছিল হচ্ছিল ভি, ক্যাপিটাল ভি। চারদিক থেকে চেপে ধরায় তার let's say আয়তন চাপ দিলে বেলুনের আয়তন ছোট হয়ে যায়। বেলুন, প্যাসকেলের সূত্র, চাপ দিলে বেলুনের আয়তন বা গ্যাসীয় পদার্থের আয়তন ছোট হয়, অণুগুলো কাছাকাছি চলে আসে, পাশাপাশি তার আয়তনের পরিবর্তন হয়। Let's say চাপ দেয় তার আয়তন কমে ভি প্রাইম হয়েছে, তার পরিবর্তন কত হয়েছে? পরিবর্তন capital V, small V is equal to হচ্ছিল ক্যাপিটাল ভি মাইনাস হচ্ছিল ভি প্রাইম। তার আদি আয়তন ছিল হচ্ছিল ভি, চাপ দেওয়ার পরে তার আয়তন হয়েছিল ভি প্রাইম। তাহলে আয়তনের পরিবর্তন হয়েছে কতটুকু? সেটা হচ্ছে হলো স্মল ভি। আর আমরা জানি কি বিকৃতি, আয়তন বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতি, সব বিকৃতির ফর্মুলা একই, পরিবর্তন বাই আদি। তাহলে পরিবর্তন হয়েছে কত? V minus V prime divided by আগে আসিল হচ্ছিল ভি। যদি আমরা এই সেন্স থেকে চিন্তা করতাম তাহলে হলো আয়তন বিকৃতি is equal to হচ্ছে হলো শুরুতে পরিবর্তন হয়েছে হচ্ছে হলো স্মল ভি আর আগে আসিল হচ্ছিল ক্যাপিটাল ভি, তাহলে small V divided by capital V. সর্বোচ্চ SSC পরীক্ষায় আসার সম্ভাবনা হচ্ছিল দৈর্ঘ্য বিকৃতি থেকে কোশ্চেন। আমি জানি না কখনো SSC তে এই আয়তন বিকৃতি থেকে কোশ্চেন আসবে কি না, বাট আয়তন বিকৃতি পড়া রাখার রিজনটা কি? রিজনটা ভেরি সিম্পল, যে SSC পরীক্ষার কোশ্চেনগুলো বর্তমানে যে হারে হার্ড হওয়া শুরু করছে, কোশ্চেন টিচার এই জায়গা থেকে দিলেও দিতে পারে। তো স্টুডেন্টকে তো ওই পর্যন্ত পড়ায় রাখতে হবে যাতে সে পরীক্ষার হলগুলোতে খুব সুন্দরভাবে সার্ভাইভ করতে পারে। That's why এই কাজগুলো করা। আমরা চাইলে মোচন বিকৃতি পড়তে পারতাম, মোচড়, ব্যাবর্তন, ওগুলো পড়বো আমরা পরবর্তী ক্লাসগুলোতে এইচএসসিতে, বা যদি না বোঝো আর একবার রিপ্লে। তো এই যে গ্যাস একটা বেলুন ছিল, তার শুরুতে আয়তন ছিল হচ্ছিল বি, তার উপরে যদি আমরা চারদিক থেকে চাপ দেই, চাপ দিলে গ্যাসিয়াস বস্তুর আয়তন কমে, তার অণুগুলো খুব কাছাকাছি চলে আসে। আয়তন যদি কমে, আয়তন কমে তার আয়তন হয়েছে হচ্ছিল ভি প্রাইম।
শুরুতে আয়তন ছিল ভি, চাপ দেওয়ার পরে হয়েছিল হচ্ছিল ভি প্রাইম, তাহলে পরিবর্তন হয়েছে কতটুকু? ভি মাইনাস ভি প্রাইম, এটা হচ্ছিল পরিবর্তিত। আর আমরা জানি বিকৃতি is equal to হচ্ছিল পরিবর্তন ডিভাইডেড বাই আগে। শুরুতে ছিল হচ্ছে হলো পরিবর্তন হয়েছিল V minus V prime divided by শুরুতে ছিল হচ্ছিল ভি। তাহলে আয়তন বিকৃতি সূত্র আকারে লিখতে গেলে small V divided by capital V, এতটুকুই হচ্ছে হলো বিকৃতির ফর্মুলা। ওরে সরি ব্রাদার।